আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি আমাদের ভুট্টা ক্ষেত দেখতে, যে আমাদের ভুট্টা ক্ষেতটা কেমন হয়েছে। এই যে ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে এদিক ওদিক দেখেন, চারিদিকে শুধু ভুট্টা আর ভুট্টা। তো আমাদের ভুট্টা ক্ষেত দেখার জন্য আমি সামনের দিকে যাচ্ছি। আমাদের ভুট্টা ক্ষেত ওই সামনের দিকে দেখা যাচ্ছে। ওরে বিজি রে সুয়াদ, বিজি বেড়াইছে রে। ভুট্টার দেখেন বা করুণ অবস্থা দেখুন। হ্যাঁ হ্যাঁ, এলে ভুট্টা যে ভালোই হয় নাই। তো আপনারা দেখতে পাচ্তেছেন যে এটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত, এই যে এটা। তো এবার আমাদের ভুট্টা ক্ষেতের ফলন তত বেশি হয়নি। এটা হচ্ছে পুরোটা আমাদের ভুট্টা ক্ষেত, এবং হচ্ছে ওই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে সামনে ওইদিকে আমাদের হচ্ছে বাড়ি, আর এগুলো হচ্ছে মাঠ, এগুলো হচ্ছে ধান ক্ষেত লাগাইছে। চারিদিকে ধান ক্ষেত এবং এদিকে হচ্ছে ভুট্টা, এদিকে বাড়ি। সুয়াদ রে, এ পানি এসেছে, ঘোলা ঘোলা পানি এসেছে। তো হ্যাঁ, মুই ওইলা পানি না খাং, তুই খাইস তা খা। তো দেখতে পাচ্ছেন এদিকে এগুলো হচ্ছে ধান ক্ষেত এবং এদিকে হচ্ছে ভুট্টা ক্ষেত। ওই যে আরেকজন দেখেন, এই দেখেন ভিডিও করেছে না ছবি তুলেছে, আল্লাহ ভালো জানে। তখন আমি বাসায় যাব ওই দিক দিয়ে। এবারে ভুট্টার ফলন ততটা বেশি ভালো হয় নাই। আশা করি আমাদের ভুট্টা বাড়ি দেখা শেষ, এখন আমরা হচ্ছে বাসার দিকে যাচ্ছি। এই যে বাঁশবাগানের পিছনে আমাদের বাসা, এই যে এটা হচ্ছে আমাদের বাঁশ বাগান। এদিকে হচ্ছে পুকুর আছে, কলা গাছ, আম গাছ, এদিকে হচ্ছে বাঁশবাগান। বাঁশবাগানের পিছনে একটা পুকুর আছে এবং হচ্ছে এটা হচ্ছে আমাদের বাড়ি। তো আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।